চোদ্দতম দিনে এসেও বন্যার জল থেকে এখনও পরিত্রাণ পাচ্ছে না উদয়পুর সুখসাগর জলাশয় সংলগ্ন খিলপাড়ার বেশ কয়েকটি গ্রামীণ এলাকা। প্রথম দিন থেকে শুরু করে আজ পর্যন্ত বাড়ি ঘরের মুখ দেখতে পাচ্ছেন না উদয়পুর রেল স্টেশনে আসা শরণার্থী শিবিরের অংশ নেওয়া গ্রামবাসীরা। দিন যত সামনের দিকে এগিয়ে যাচ্ছে ততই বাড়ছে শরণার্থীদের চিন্তার ভাঁজ। বর্তমানে উদয়পুর রেল স্টেশনে এখনও চারশো পরিবার শরণার্থী শিবিরে আশ্রয় নিয়ে দিন কাটাচ্ছে। শরণার্থী শিবিরে খাওয়া দাওয়া যাতে কোনো ধরনের সমস্যা না হয় সেদিকে লক্ষ্য রেখে মহকুমা প্রশাসন থেকে প্রতিদিন দেওয়া হচ্ছে খাদ্য সামগ্রী। আবার কখনো বিভিন্ন সামাজিক সংস্থা অথবা রাজনৈতিক দল থেকে দেওয়া হচ্ছে খাদ্য। লালু মিয়া মির্দা এক শরণার্থী জানান, এখনও উদয়পুর পশ্চিম খিলপাড়া ও খিলপাড়া এই দুটি পঞ্চায়েত এলাকায় বাড়িঘরগুলিতে বুক সমান বন্যার জল রয়েছে। এর ফলে ভেঙে পড়েছে বহু মাটির ঘর, ঘর ছাড়া হয়েছে অসংখ্য মানুষ। রাস্তা দিয়ে চলাচল করতে সমস্যা হচ্ছে, তার কারণ বন্যার জল এখনও রাস্তার মধ্যে ঠায় দাঁড়িয়ে আছে। তিনি আরও জানান, উনিশশো তিরাশি সালের বন্যার সময় উদয়পুরে এ ধরনের বন্যার চিত্র দেখা যায়নি। তখনকার সময় বন্যা ছিল অল্প কিছু দিনের, কিন্তু বর্তমানে দু হাজার চব্বিশ সালের বন্যা এখনও হাজার হাজার মানুষ যেভাবে ঘর ছাড়া হয়েছে উদয়পুরে, তার রীতিমতো চিন্তার ভাঁজ ফেলেছে তাদের। এদিকে অপর এক শরণার্থী জানান, তাদের বাড়ি ঘরে দুটি বসত ঘর ছিল, কিন্তু সেই বসত ঘরগুলো বন্যার কবলে পড়ে ধ্বংস হয়ে গিয়েছে। এর ফলে বন্যার শেষে বাড়ি ফেরা হলেও তাদের থাকার মতো কোনো ঘর নেই। ছেলে মেয়েদের সমস্ত পড়াশোনার পাঠ্যপুস্তক বন্যার জলে ভেসে গিয়েছে। অজানা দিনের প্রহর গুনছে বর্তমানে দাঁড়িয়ে। এছাড়া সুখসাগর জলায় থাকা বহু বৈদ্যুতিক খুঁটি জলের নিচে এখনও তলিয়ে আছে। সেই সাথে রেল স্টেশনে আশ্রয় নেওয়া বিভিন্ন কৃষক তাদের গবাদি পশু নিয়ে রেল স্টেশনের মধ্যেই স্থায়ীভাবে পশু খামারের মতো তৈরি করে নিয়েছে। কিন্তু অন্যদিকে স্টেশনের মধ্যে যেভাবে দিনের পর দিন শরণার্থী শিবিরে থেকে যাচ্ছে, এর ফলে এক দুর্গন্ধময় পরিবেশ সৃষ্টি হচ্ছে গোটা স্টেশন চত্বর এলাকায়। যদিও মহকুমা প্রশাসন থেকে সঠিক সময়ে সাফাই না করা হয়, তাহলে বড় ধরনের রোগ ব্যাধির কবলে পড়তে পারে শরণার্থী শিবিরে থাকা লোকজন। যেভাবে স্টেশনের বারান্দায় দিন কাটাচ্ছে শরণার্থী শিবিরে থাকা গ্রামবাসীরা, একটা সময় মনে করিয়ে দিচ্ছে আদিম যুগের পরিবেশ যেন শুরু হয়েছে উদয়পুর রেল স্টেশনে। জানা যায়, চন্দ্রপুর এলাকার কান্দি সহ বিস্তীর্ণ এলাকায় এখনও বন্যার জলের কবল থেকে মুক্ত হয়নি গ্রামবাসীরা। সেখানেও একই ধরনের পরিস্থিতি সৃষ্টি হয়ে রয়েছে। কবে নাগাদ বন্যার জল থেকে মুক্তি পাবে উদয়পুরবাসী, তা নিয়ে রীতিমতো উদ্বিগ্ন জেলা প্রশাসন।
উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
উদয়পুর রেল স্টেশনের শরণার্থী হিসেবে আছেন, কতদিন ধরে আছেন?
হ হ শরণার্থী। দশ দিন।
আচ্ছা, খাওয়া খাদ্য সামগ্রী কি আপনাকে ঠিক মতন সব কিছু পাচ্ছেন?
পাই তো, অন কিছু মধ্যে মধ্যে অসুবিধা হইল, পানি টানির অসুবিধা, গাড়ির অসুবিধা, খাইতে অসুবিধা, অনকা পাই ঠিক আছে।
আচ্ছা, বাড়ি কোন জায়গায় আপনাদের?
আমরা খিলপাড়া, পশ্চিম খিলপাড়া।
বাড়িঘরের বর্তমান কি অবস্থা?
বাড়ি ঘরে কিছু জল বাড়ছে, বাইছে, বৃষ্টি নামছে, উঠানে জল, রাস্তাঘাটে বুক পানি, ইটা ইটা যা যাইতাম পারি না।
স্টেশনে, উদয়পুর স্টেশনে কতজন আছেন আপনারা শরণার্থী?
হ্যাঁ, সাড়ে তিনশো চারশো এখনো আছে।
এখনো আছেন? মানে বাড়ি যাওয়ার মতন কি কোনো ধরনের পরিস্থিতি নেই?
না না,
খাওয়া দাওয়া কি এদিকে করতেছেন না?
ও হ, খাওয়া দাওয়া দে সরকারও দে, আবার অনেকে সাহায্য করে।
আচ্ছা,
অনেক বড় লোকরা ভাগ করে করে না ভাতও দে, খিচুড়ি খাবা, কালকা এক পাটি খাবাইছে বিরিয়ানি।
তাহলে সব রকমের সুযোগ সুবিধা আছে এখানে?
ও আছে, খুব ভালোই আছে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম হয়েছে লালু মিয়া মির্জা।
কি করেন আপনি?
আমি কৃষিকাজ করতাম, কৃষি জমি নাই আমার।
কৃষি জমির কি অবস্থা? সব কি জলে?
আমার রোয়া আসল বিজ্ঞানী
কোন জায়গায় আছিল এটা?
এই এটা নানা সুখসাগর জেলা, নানা দিঘি পাড়ের লগে।
সুখসাগর জলায়? আচ্ছা,
ছিল গুদাম তো ভেঙে গেছে, তারপরে হেডো টিনের বেড়া, তো এটাও একেবারে সারা ঘরে এই জিনিস যত আছে সব এটি ডাইবার হয়েছে।
কোন জায়গাতে এটা?
এটা পশ্চিম খিলপাড়া আদিপাড়া।
কতদিন ধরে আছেন আপনারা এই জায়গাতে?
আমরা আজকে তো বাইশ তারিখ আইছি,
খাওয়া দাওয়া কি সব ঠিকঠাক মতন পাইতেছেন নি?
খাইতে আছে।
কোনো সমস্যা আছে এই জায়গাতে স্টেশনে?
না না, কোনো সমস্যা
কতদিন লাগবে আরো যাইতে বাড়িতে?
এখন কতদিন এটা এখন কেমনে কমু? এখন বৃষ্টি না এলে তো বাড়ির যাইয়া কালকা তো জানালা দরজা টরজা এটা সব খুলে দিয়ে আইছি, একটু বাতাসে শুকাইতো, আর ঘরে তো সব ডাইবার হয়েছে।
সরকারের কাছে সরকারের কাছে কি আবেদন রাখবেন? রাজ্য সরকারের কাছে সাহায্যের লেগে কোনো কি আবেদন রাখবেন?
সাহায্য লাগে আমরা কি করবো? আমরা এখন এটা ঘরের আবেদন আর ঘর দিলে এখন ভালো হইতো আর তাড়াতাড়ি।
থাকার মতন আসেনি ঘরে এখন বাড়িতে?
এখন থাকার মতন এখন যাইয়াতে ঘরে দুঃখ হইতো না। আমার মানে বাসুর আছে, হে কইতাছে মানে আমরা ঘরে যাইয়া থাকানোর কথা কইতাছে, তারা ঘরে যাইয়া থাকানোর কথা।
জিনিসপত্র নষ্ট হয়েছে?
জিনিসপত্র তো মানে যে এটা টিনের বেড়ার ঘর, এটা সব মানে মাটি ডাইবার হয়েছে, ডাইবার হয়েছে।